ওই টানিয়েছে কি রে?
কিছুই না।
কষ্ট ধরবে মালিক কত বড় বেড়া দিয়ে ধরো দিয়ে
কোনো ভয় নাই।
এই কি লাগে ধরে দিচ্ছে না।
সারাইলে সারাইলে
কত টাকা বাবা মারেন না রে, একটু ছাড়বেন।
আমার ছাড় দেখি। তোমার তো কিছুই না রে।
হচ্ছে না।
দাঁড়াস না গোমা।
মা হ্যাঁ
কি সাপে ভাই এটা?
দাঁড়াস
দারাস সাপ।
কি দাঁড়ায়?
হ্যাঁ, গোমা হলে তো পাইলে বেশি।
ঠোকা না।
এটা বিষাক্ত নয়?
চঞ্চল।
সব সব।
বাপরে বাপ।
তো ফ্রেন্ডস, এটা কিন্তু ইন্ডিয়ান Rat snake বলা হয়, বাংলায় এটাকে দারাস, হিন্দিতে এটাকে ধামান বলা হয়, আর দক্ষিণবঙ্গেতে এটাকে ঢেমনা সাপও বলা হয়।
গরম হলো।
তো সাপটা সম্পূর্ণ নির্বিষ একটি সাপ। এই সাপটা কামড়ালে মানুষের কোনো রকম ক্ষতি হয় না, আর এই সাপটা মানুষকে কামড়ায় না। আর গ্রামাঞ্চলে প্রচলিত আছে এই সাপটা লেজ দিয়ে মারে, একদমই কিন্তু না, এই সাপটা কিন্তু লেজ দিয়েও মারে না। আর গ্রামাঞ্চলের একটা মানুষ বলে থাকে যে সাপ নাকি দুধ খায়, বিশেষ করে দাঁড়াস সাপ। তো একদমই না, কোনো সাপ কিন্তু কোনোদিন দুধ খায় না, কারণ দুধের মধ্যে যে ল্যাকটিক অ্যাসিডটা থাকে সেটা সাপ কখনো হজম করতে পারে না। এর জন্য সাপ কখনো দুধ খায় না। সাপ দুধ খেলে সাপ 24 ঘন্টার মধ্যে মারা যায়।
কি মারলে রে? দেখছি এটা কি সর্বনাশ।
তো চলো এটাকে প্যাক করে আবার রিলিজ করে দেবো।
ওই দেখ কেমন টাকা।
না না দেহ মানছিলে ওই দেখা গেল ভালো করিয়া।
সাহস রে।
দাঁড়াস না এটা?
দাঁড়ায়।
কোন যে দাঁড়ায়। কত
তাও অনেক বড়।
ওই ধরে ঘপ করে ধরে ঘর সুন্দর
চেহারা দেখলে বোঝা যায় না রে, সাহস তো
বাপরে বাপ। ওই একটু ঠোকা না দেখি ব্যাপারটা কি?
এটা কামড়াইও না।
কাউকে কামড়ায় না, কেউ ধরতে চাইলে ধরতে পারে। লেজটা ধরে আছে, ধরতে আছে?
না, অনেকে বলে ডাঁশ লেজ দিয়ে মানে
ওগুলো আগে মানুষ বলতো,
না না না, এই মাথা সাইড
এই
দাঁড়াশির ভয় নেই।
তবে অনেক স্পিডে চলে তো সাপটা।
কাটা করে কাটা।
ভারতের সব থেকে দ্রুতগামী সাপ হলো এই দাঁড়াস সাপ।
কিন্তু বলছে পাখার জন্য পায় নাই কোথায় যায়।
অনেক স্পিডে চলে, যার কারণে লেজটা অনেকটা নড়ে, তো লেজটা দিয়ে লাগলে অনেকটা ব্যথা লাগে, চাবুকের মতো ব্যথা লাগে, তাছাড়া এমনি কিছু না।
হ্যাঁ, এইভাবে মারে, হ্যাঁ মারতে চায় আর কি অনেকে। সচিন ডাক্তার না।
আমার যে ভয়,
মগে ভয়ে নাই।
শক্তি আছে এগুলো সাপে।
সব থেকে শক্তিশালী সাপ
বাপ রে।
হ্যাঁ
এটা না,
এটা, অজগর।
হ্যাঁ, পেঁচাইলে আর তুই নড়িয়ে পাবো না।
হয়।
এটা অজগর
হ্যাঁ, এই সাপটা অজগর সাপ, সব থেকে মাথার ঢুকতে নাই,
মাথাটা আবার ঘুরে দেখি।
জানে না, আজ হবে না একবার একবার ঢুকলে
হ্যাঁ,
বাদ হবে দেখবি ওগুলো ব্যথা হয়, ওগুলো ব্যথা হয়।
অনেক শক্তিশালী।
ওই যে পিছনে পিছনে।
পিছনে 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 মুখে
একবার মাথাটা ঢুকে। হ্যাঁ।
আসছে।
এর মতো সাপ এখানে আরো দুটো আছে। সো গাইস, তো চলুন সাপটাকে আমরা রেস্কিউ করে নিয়ে আসলাম। তো চলুন এখানে সাপটাকে আমরা রিলিজ করে দিই। তো এটা কিন্তু একটা নন ভেনোমাস snake আছে, আগেই বলেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে র্যাট স্নেকটা, যেটা আমরা রেস্কিউ করে নিয়ে আসলাম একটু আগে। তো চলুন এখানে ছেড়ে দিই আমরা। তো দেখতেই পাচ্ছেন সাপটা খুবই কিন্তু বিগ সাইজ রয়েছে, শক্তিশালী সাপ। তো চলুন এটাকে আমরা এখানে রিলিজ করে দিই। সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে, একটু যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপডেট আসলে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি বাই।